আজকে এসেছি ধানমন্ডি বত্রিশ নম্বর লেকের ধারে। তো আমি এসেছি অন্য একটা উদ্দেশ্যে, এর আগেও আমি অনেক শুটিং করেছি এখানে। তো আজকে এসেছি ভিন্ন একটা ইয়ে নিয়ে। নিউজে দেখলাম যে বই পড়ার জন্যে পার্কে বক্স খোলা হয়েছে। এখানে থেকে আমি শুরু দেখছি এখানেই। তো আগে আগেকার দিনে তো এত বই পড়ার প্রচলন ছিল যে লাইব্রেরিগুলো থেকে বই এনে এনে সবাই পড়তো এবং সে বই পড়ার একটা আলাদা আনন্দ ছিল। এখন তো আস্তে আস্তে ধরেন ফেসবুক এসছে, ইন্টারনেট এসছে, অনেক অনলাইনে সবাই সব কিছু পড়ে, আর বই পড়ার তাদের আর সময় হয় না। কিন্তু বই পড়ার যে একটা আলাদা মজা আছে, অনেক কিছু জ্ঞান অর্জন করা যায়, অনেক কিছু জানা যায়। তো আমরা সেই দিনটা ফেলে এসছি অনেক আগে। আমিও দেখেছি আমার মাকে পুরো লাইব্রেরি যেন তুলে নিয়ে আসতেন, পড়ে আবার দিয়ে আসতেন। এরকম সবাই ঘরে ঘরে বই পড়তো। তো আগে বইয়ের মধ্যেই সব কিছু পেত তারা, ভাষা খুঁজে পেত, হ্যাঁ, সব আনন্দ খুঁজে পেত, সব কিছু, সুখ দুঃখ আনন্দ বেদনা সব কিছুই। তা এখন আমি যখন নিউজে দেখলাম যে এরম একটা উদ্যোক্তা এসছেন, উনি এটা করছেন, তো আমার খুব ভালো লাগলো জিনিসটা। অন্তত কিছু মানুষ পড়ুক বই এবং কিছু সম্বন্ধে জানুক, আস্তে আস্তে বইয়ের মধ্যে মানুষ আস্তে আস্তে ফিরে আসুক, এটাই আমার উদ্দেশ্য। তো আজকে আমি এসছি ঠিক সেই বত্রিশ নম্বরেই লেকে ধারে। একটা বক্স পেয়েছি আমি, আমার নিজের লেখা আমি দুটো বই আমি রেখে যাচ্ছি এখানে, তো পড়ুক সবাই। আমার কবিতার বই, প্রথম বই হচ্ছে অপেক্ষা আর সেকেন্ড বই হচ্ছে ঘৃণা। তো প্রথম বই আমি করোনার মধ্যে বসে লিখেছি, আর সেকেন্ড বই হচ্ছে আমি এই এই বছরই আমি বার করেছি। তো আমি রেখে যাব, আমার সিগনেচার করা আছে। আর পড়ুক মানুষ, পড়ুক, পড়াটাই হচ্ছে আসল। তো আমি চাই এই বক্সটা আমি পেয়েছি খুঁজে, বক্সটা আপনাদের দেখায়, অনেক সুন্দর। এর মধ্যে দুটো বই অলরেডি রয়েছে হুমায়ুন আজাদের, একটা হচ্ছে বুক পকেটে জোনাকি পোকা, আরেকটা আব্বুকে মনে পড়ে। তো দুটোই ভালো বই মনে হচ্ছে খুবই। তো বসে পড়ার সময় আমার হাতে কম আছে, যারা এখানে পার্কে অনেকক্ষণ সময় কাটাবে তারা নিশ্চয়ই কিছুটা হলেও পড়বে। তো আমি আমার লেখা দুইটা বই আমি রেখে যাচ্ছি, ইনশাল্লাহ মানুষ পড়বে, এটাই আমি চাই, পড়ুক। পড়ে মানুষের মনের ভিতরে কত কি থাকে এগুলো জানাক, জানুক বেশি করে, যে মানুষ কত কি লিখতে পারে, কত ভাষা কত সুন্দর, কত দুঃখ কত বেদনা যে মানুষের মনের মধ্যে থাকে, বহিঃপ্রকাশ হচ্ছে বইয়ের একটা ভাষা। তো আমি চাই সবাই পড়ুক, জানুক, এবং আমি এটাই খুশি আর কি। তো আমি নতুন লেখিকা, কিন্তু আমি অপেক্ষা বইয়ে দুটো অ্যাওয়ার্ড পেয়ে গিয়েছি এবং আমি চাই সব ছড়িয়ে যাক আমার বই চারিদিকে।
একুশে মেলায় একটা অপেক্ষা বই পাবলিশড হয়েছিল, আর এবারে দেখা যাক ইনশাল্লাহ আবার দেওয়ার ইচ্ছা আছে ঘৃণা বইটা। তো সুতরাং আমরা দেখি আরও আরও দেখি কয়েকটা পাই কিনা বক্স, তাহলে তাতেও দিয়ে যাব বই। তো এখন এই পর্যন্তই, বাকিটা পরে বলছি। এর মধ্যে আমি পেয়ে গিয়েছি দুইজনকে, এখানে ওনারা বসেছিলেন, বই পড়ছিলেন। তো আমার কথা শুনে ওনারাও আগ্রহী উঠে এসে আমার পাশে ছবি তুললেন এবং দুইজন দুটো বই নিয়ে দাঁড়িয়ে পড়েছে অলরেডি।
ইনশাল্লাহ পড়বো আমরা।
ইনশাআল্লাহ পড়বে এবং সবাইকে পড়ার জন্যে উৎসাহিত করবে, এটাই আমার লক্ষ্য।
উৎসাহ অবশ্যই, অবশ্যই।
আমি চাই আমার সব ছড়িয়ে পড়ুক, আমার নাম হোক, আমার যাই হোক, মানুষ যা বলুক, একটা কিছু করুক। মানে এগুলো এগুলো পড়া মানেই একজনের ভিতরকার জিনিস জানতে পারছে, তার বহিঃপ্রকাশটা জানতে পারছে, সে কি ভাবছে, কি চিন্তা করছে, তার লাইফটা কেমন, এই এই এগুলো আমি ধরে রেখে তুলেছে।
অবশ্যই জীবনধারা।
হ্যাঁ, জীবনধারা, আমার জীবনধারা। তো সুতরাং ইনশাল্লাহ আরও আমার দেখছি সামনে বক্স পেলে দিয়ে যাব বই। আর যে উদ্যোক্তা তাকে যদি আমি পেতাম তাহলেও আমি বই নিয়ে এসেছিলাম সাথে করে, ওনাকে দেব যদি পাই দেখতে। ঠিক আছে তাহলে, ওকে। যথারীতি আরেকটা বক্স খুঁজে পেলাম হাঁটতে হাঁটতে, খুবই ভালো লাগছে কিন্তু। আমি সেই জন্যে এখানেও আমি দুইটা বই রেখে যাচ্ছি, আমার সিগনেচার করা আছে। আর আমি চাই সবাই পড়ুক, এটাই আমার ইচ্ছা। আর যিনি এর উদ্যোক্তা তাকেও আমার খুব দেখার ইচ্ছা, ওনাকে যদি পেতাম ওনার জন্য আমি দুটো বই নিয়ে এসেছিলাম। তো ইনশাল্লাহ দেখা হয়েই যাবে একদিন না একদিন, তো এই আশায় আছি। এখন দেখা যাক সামনের দিকে আরও পাই কিনা বক্স। তো অবশেষে আরেকটা বক্স খুঁজে পেলাম, এখানে সবাই মানুষ বসে সেজন্যেই এখানে দিয়েছে। তো এই নিয়ে তিন নাম্বার বক্স পেলাম, উনি তো চারটে বক্স লাগিয়েছেন। তো খুবই ভালো কাজ করেছেন এবং আমি চাই যে সবাই বই পড়ুক, বইয়ের মাধ্যমে অনেক কিছু জানতে পারবে, আর যে লিখছে তার মনের ব্যাপারটাও তারা জানতে পারবে। তো সুতরাং আমি আমার দুটো বই অপেক্ষা আর ঘৃণা, এই দুটো আমি রেখে যাচ্ছি। ওনাকে যদি পেতাম খুব ভালো হতো, খুব খুশি হতাম এরকম একটা ইয়ের কাজের জন্যে। তো সুতরাং ওনাকে পেলে আমি আমার, ও এই তো এই কাজটার উদ্যোক্তা, এই যে ফেসবুক, তো এই নিয়ে আমি এনার জন্য দুইটা বই নিয়ে এসেছি। তো নিশ্চয়ই যোগাযোগ হবে, নিশ্চয়ই আমি তাকে বই দিতে পারবো আশা করি। তো তো এখন দেখি আরেকটা বক্সের সন্ধান পাই কিনা। খুব ভালো লাগছে, খুব ভালো কাজ।
অবশেষে চার নম্বর বক্স পেলাম। তো লাস্ট বই দুইটা আমি দিয়ে যাচ্ছি। খুব ভালো লাগলো, আশা করি মানুষ পড়বে, জানবে, দেখবে। আর এটা আমি যেদিন ওনাকে পাবো অসংখ্য ধন্যবাদ জানাবো এটার জন্যে। অন্তত একজন তো এগিয়ে এসছে মানুষকে উৎসাহ দেওয়ার জন্যে, বই পড়ার জন্যে। পড়া উচিত, পড়লে জ্ঞান বাড়ে, অনেক কিছু জানা যায়, ভিতর বাহির সব কিছু জানা যায়, তার মনের ভঙ্গি, মনের ইয়ে প্রকাশ, হ্যাঁ, কে কি ধরনের, এগুলো সব জানা যায়, মানুষ সম্বন্ধে জানা যায়। তো সুতরাং এটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, আরও চলুক, আরও মানুষ পড়ার অভ্যাস করুক আস্তে আস্তে। আমি এটা ভীষণভাবে পছন্দ করছি এবং ওনার সাথে যেদিন দেখা হবে অসংখ্য ধন্যবাদ জানাবো ওনাকে আমি, আর আমার বই দুটো ওনাকে গিফট করব। তো আজকের মতো এখানেই, নতুন কোনো আর কিছু নিয়ে আসবো সামনে, ততক্ষণ।